সদর ইউনিয়ন যুব বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই যুব প্রতিনিধি সমাবেশ এবং ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত সঞ্চালক, সম্মানিত প্রধান অতিথি, শহীদ বাংলাদেশ জামাত ইসলাম মোরেলগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী আমির জননেতা জনাব অধ্যাপক শাহাদাত হোসেন হুজুর, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত আমার সঙ্গে প্রাণপ্রিয় যুবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিন দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ 16টি বছর পরে এরকম উন্মুক্ত স্বাধীন পরিবেশে বসে ইফতার মাহফিল করার তৌফিক দান করেছেন। সম্মানিত উপস্থিতি, প্রধান অতিথিকে বসিয়ে রেখে আমরা সময় নষ্ট করতে চাই না। মাহে রমজান সম্পর্কে এখানে যারা আছেন সবাই কম বেশি তাৎপর্য গুরুত্ব সম্পর্কে জানেন। ইতিমধ্যে আমাদের যুব বিভাগের সাবেক সভাপতি আলোচনা রেখেছেন। প্রিয় যুবক ভাইরা, এই মাহে রমজান মাস কি কোরআন নাজিলের মাস, তাই না? এই মাহে রমজান মাস, এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছে বলে এই মাহে রমজান মাসের এত মর্যাদা, এত তাৎপর্য, এত গুরুত্ব রয়েছে। আর এই মাহে রমজান মাস যে ব্যক্তির উপর নাজিল করা হয়েছে, যে নবীর উপর নাজিল করা হয়েছে, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল হওয়ার কারণে সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্ব এত তাৎপর্য দেওয়া হয়েছে এবং সেই কোরআন দিয়ে মদিনা রাষ্ট্র পরিচালনা করেছেন বলে সেই মদিনাকে সোনার মদিনা হিসাবে গঠন করেছেন। সম্মানিত উপস্থিতি, এবং সেই কোরআনের সংস্পর্শে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন ইসলামের শত্রু, যিনি বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে এসেছিলেন, সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের সংস্পর্শে এসেছেন বলে তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের খলিফা হিসাবে তিনি আবির্ভূত হয়েছেন। সম্মানিত যুবক ভাইরা, তাই আসুন এই মাহে রমজান মাস যেহেতু কোরআন নাজিলের মাস, আমরা এই যুবক ভাইরা সেই কোরআনকে ধারণ করে কোরআন অনুযায়ী ব্যক্তিগত জীবনকে পরিচালনা করি এবং সেই কোরআনের আন্দোলনের দাওয়াতকে তরুণ পথহারা যুব সমাজের কাছে আমরা কোরআনের আন্দোলনের দাওয়াতকে পৌঁছে দিয়ে এই কোরআন নাজিলের মাস এবং এই 25 সাল হবে কোরআন বিজয়ের মাস। সম্মানিত যুবক ভাইরা, সেই জুলাইয়ের গণ অভ্যুত্থানে সেই যুবকদের রক্ত এবং জীবনের বিনিময়ে নতুন বাংলাদেশ আমরা ফিরে পেয়েছি। আগামী দিনে 2025 সেশনে এই যুবক ভাইদের নেতৃত্বে বাংলাদেশে কোরআনের পতাকা উড্ডীন হবে, কোরআনের সমাজ কায়েম হবে। সম্মানিত উপস্থিতি, এই মোরেলগঞ্জ সদর ইউনিয়নের প্রত্যেকটি যুব সমাজের কাছে আমরা ইসলামী আন্দোলনের দাওয়াত পৌঁছে দিতে চাই। প্রত্যেকটি যুব সমাজের কাছে কোরআনের আন্দোলনের দাওয়াত পৌঁছে দিয়ে সেই তরুণ যুব সমাজকে ইসলামের ছায়াতলে আহ্বান জানাবো। সে আহ্বান জানিয়ে এই সদর ইউনিয়নকে কোরআনের আন্দোলনের একটি দুর্জয় ঘাঁটি হিসাবে তৈরি করব। সে মাহে রমজান মাসের আজকে সিদ্ধান্ত নিয়ে আমরা এখান থেকে যাব। প্রত্যেকটা যুবকদের মাঝে আমরা ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার মধ্য দিয়ে আমাদেরকে এই সদর ইউনিয়নকে একটি যুব বিভাগের ঘাঁটি হিসাবে তৈরি করবো ইনশাআল্লাহ। সে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।